আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। ফুটবল বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ লড়াই ফিনালিসিমা এবং আগামীতে হতে যাওয়া স্পেন বনাম আর্জেন্টিনার হাই ভোল্টেজ ম্যাচটি নিয়ে এখন তুমুল উত্তেজনা বিরাজ করছে ফুটবল ভক্তদের মাঝে। চলুন ফিনালিসিমার কিছু অজানা তথ্য জেনে নেওয়া যাক। ফিনালিসিমা টোয়েন্টি টোয়েন্টি সিক্স মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এক চূড়ান্ত লড়াই হতে যাচ্ছে এই ম্যাচ। ফুটবল প্রেমীদের জন্য ক্যালেন্ডারে লাল কালিতে দাগ দিয়ে রাখার মতো একটি দিন চলে এসেছে সামনে। ইউরো চ্যাম্পিয়ন এবং কোপা আমেরিকা চ্যাম্পিয়নদের মধ্যকার শ্রেষ্ঠত্বের লড়াই ফিনালিসিমা নিয়ে এখন বিশ্বজুড়ে টানটান উত্তেজনা। ফিনালিসিমা আসলে কি? ফিনালিসিমা হলো একটি ওয়ান অফ, অর্থাৎ এক ম্যাচের একটি টুর্নামেন্ট, যেখানে ইউরোপের সেরা দল ইউরো জয়ী এবং দক্ষিণ আমেরিকার সেরা দল অর্থাৎ কোপা আমেরিকা জয়ী দুইটি দল মুখোমুখি হয়। এটি ইউরোপীয় ফুটবল সংস্থা উয়েফা এবং ল্যাটিন আমেরিকান ফুটবল সংস্থা কনমেবল যৌথভাবে আয়োজন করে। Finalissima mission twenty twenty six match between Spain এবং আর্জেন্টিনা। সবকিছু চূড়ান্ত হয়ে গিয়েছে। দিন, তারিখ, সময় সবকিছুই ঘোষণা করা হয়েছে আনুষ্ঠানিকভাবে। আসছে বছর দু হাজার ছাব্বিশ সালের সাতাশে মার্চ শুক্রবার আন্তর্জাতিক সময় সন্ধ্যা ছয়টায়, অর্থাৎ বাংলাদেশ সময় রাত বারোটায় কাতারের বিখ্যাত লুসাইল স্টেডিয়ামে মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং ইউরোপের রাজা স্পেন। এটি সেই মাঠ যেখানে লিওনেল মেসি দু হাজার বাইশ সালে বিশ্বকাপ ট্রফি উঁচিয়ে ধরেছিলেন। বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা চাইবে তাদের এই শিরোপা ধরে রাখতে, কারণ সর্বশেষ ফিনালিসিমা আর্জেন্টিনা জিতেছিল ইতালির বিপক্ষে। ইতিহাসের পাতা থেকে দেখে নেওয়া যাক ফিনালিসিমার ইতিহাস। অনেকেই মনে করেন এটি একটি নতুন টুর্নামেন্ট, কিন্তু সত্যি কথা হচ্ছে এর ইতিহাস বেশ পুরনো। কবে শুরু হয়েছিল ফিনালিসিমা? এটি এর আগে ইউরোপীয় এবং দক্ষিণ আমেরিকান নেশনস কাপ নামে পরিচিত ছিল বহু বছর আগে। অতীতে সর্বপ্রথম লড়াই হয়েছিল উনিশশো পঁচাশি সালে। উনিশশো পঁচাশি সালে ফ্রান্স এবং উনিশশো তিরানব্বই সালে আর্জেন্টিনা এই শিরোপা জিতেছিল। এরপর দীর্ঘ বিরতি দিয়ে দু হাজার বাইশ সালে এটি ফিনালিসিমা নামে নতুনভাবে যাত্রা শুরু করে, যেখানে ইতালিকে তিন শূন্য গোলে হারিয়েছিল আর্জেন্টিনা এবং তারাই বর্তমান চ্যাম্পিয়ন। নারী ফুটবলেও শুরু হয়েছে ফিনালিসিমা। দু হাজার তেইশ সাল থেকে নারী ফিনালিসিমাও শুরু হয়েছে।
এই ম্যাচে থাকছে কেমন নিয়ম? চলুন জেনে নেওয়া যাক এই ম্যাচে কেমন নিয়ম থাকছে। এই ম্যাচের ফরম্যাটটা কিছুটা ভিন্ন এবং বেশ মডার্ন একটি ফরম্যাট। এই ম্যাচ খেলা হবে মাত্র নব্বই মিনিট, অর্থাৎ এই ম্যাচের সময়সীমা সর্বোচ্চ নব্বই মিনিট। এই ম্যাচে কোনো অতিরিক্ত সময় নেই। নব্বই মিনিটে ম্যাচ ড্র হলে সরাসরি টাইব্রেকার বা পেনাল্টি শুট আউট হবে, অর্থাৎ কোনো এক্সট্রা টাইম থাকছে না এই ম্যাচের জন্য। আধুনিক প্রযুক্তি থাকছে এই ম্যাচে। এই ম্যাচে ভিএআর, গোল লাইন প্রযুক্তি এবং সেমি অটোমেটেড অফসাইড প্রযুক্তি সবকিছুই থাকছে। কাতারের লুসাইল স্টেডিয়ামে লিওনেল মেসির ফেরার ম্যাচটি হবে ফুটবলের এক মহাকাব্য। একদিকে স্পেনের তরুণ এবং গতিশীল ফুটবলাররা এবং অন্যদিকে আর্জেন্টিনার অভিজ্ঞ এবং ট্যাকটিক্যালি অনেক এক্সপার্ট কিছু ফুটবলার থাকবেন। আর অবশ্যই থাকছেন সময়ের সেরা তরুণ প্রতিভা লামিন ইয়ামাল এবং অভিজ্ঞ লিওনেল মেসি। যেহেতু নব্বই মিনিট শেষে সরাসরি পেনাল্টি, তাই দুই দলই চাইবে নির্ধারিত সময়ের মধ্যেই ম্যাচটি শেষ করে দিতে। এটি বিশ্বকাপের আগে দল দুটির জন্য সবচেয়ে বড় একটি অ্যাসিড টেস্ট হতে যাচ্ছে এবং হতে পারে এটাই বিশ্বকাপের ফাইনালের আগে ড্রেস রিহার্সাল। কারণ বার্সা ভক্তরা এবং আর্জেন্টাইন ভক্তরা অবশ্যই চাইবে স্পেন এবং আর্জেন্টিনা এই দুটি দলই যেন টোয়েন্টি টোয়েন্টি সিক্স ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচ খেলতে পারে, এবং তাই যদি হয় তাহলে সেটা হবে ফুটবলের এক মহাকাব্য। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।